অনেক আপুর এবং ভাইয়ারা জানতে চেয়েছেন যে ভাইয়া, ডক্টর আলথিয়ার যে 345 ক্রিমটা রয়েছে সেটার আসলে কাজটা কি? অনেকে আবার জিজ্ঞেস করতেছেন যে ভাই, এটা কি ব্রাইটেনিং ক্রিম, খুব বেশি ব্রাইট করবে তাই না? না, আসলে এমন কিছু করবে না। এটাকে আমি শুধুমাত্র ক্রিম বলবো না, এটাকে আমি এক ধরনের মেডিসিন বলবো। যাদের অনেক ধরনের স্পটের প্রবলেম আছে, যাদের ব্লেমিশের প্রবলেম আছে, বিশেষ করে যাদের ফেসটা একটু লালচে লালচে ভাব, লাল লাল হয়ে থাকে, এই প্রবলেমগুলো যাদের আছে তাদের জন্য কিন্তু ওয়ান অফ the best হবে এই ডাক্তার Althea 345 Relief ক্রিমটা। এটা ময়শ্চারাইজার টাইপের ক্রিম, তবে এটাতে নাইসিনামাইড থাকার ফলে ফেসটা যে শুধু স্পট আউট হবে এমন না, এটা আপনাদের স্লাইটলি ব্রাইটেন লুক দিতেও খুব ভালো হেল্প করবে। সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে এই ক্রিমটা একটা স্কিন রিপেয়ার ক্রিম, যেটা আপনাদের স্কিনকে রিপেয়ার করতে, ডালনেস দূর করতে, স্কিনটাকে লালচে ভাব কমাতে, স্কিনের স্পট আউট করতে, স্কিনটাকে সুথিং করতে খুব ভালো কার্যকরী হবে। এক কথায় ফেসে যত ধরনের স্পট আছে, ব্লেমিশ আছে, আনইভেন আছে, ডালনেস আছে, রেডনেস আছে, এই সমস্ত প্রবলেম সলভ করার জন্য যদি একটা সিঙ্গেল প্রোডাক্ট নিতে চান তাহলে আপনার এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। তবে সবসময় যে কথাটা বলি, এবারও এটাই বলতেছি, একটা প্রোডাক্ট যে সবাইকেই কাজ করবে এমন না, বাট এই প্রোডাক্টটার ফিডব্যাকটা খুব ভালো, চাইলে ইউজ করতে পারেন। বাজেট একটু বেশি, বাট কোয়ালিটির দিক থেকে বিবেচনা করলে এটা আপনাদের জন্য বেস্ট হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।